আসসালামু আলাইকুম। তোমরা চাইলে সব ধরনের মাইনিং আমার ভিডিও দেখে করতে পারো। আমরা পুরোপুরিভাবে সকল ধরনের মাইনিং এ টু জেড বুঝে দেওয়ার চেষ্টা করি, প্লাস হ্যামস্টার কনভার্ট, তারপরে মিমিফিল, প্লাস ট্যাপসোয়াপ, আরও বিভিন্ন ধরনের যত সব মাইনিং আছে সেগুলো সব কিছুর আপডেট প্লাস সব কিছু আমরা এই আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। তোমরা এটার জন্য আমাদের টেলিগ্রামে অথবা টেলিগ্রামের ভিতরে গিয়ে সার্চ অপশানে গিয়ে তোমরা আমার এই নামটা সার্চ দিলেই আমার এই আইডিটা চলে আসবে। ওপিএস শাওন দিয়ে সার্চ দিলেই তোমরা আমার আইডিটা পেয়ে যাবা। ওখানে টিপ দিয়ে এই যে এখানে আমাদের গ্রুপ লিঙ্ক থাকবে, এখানে টিপ দিয়ে আমাদের গ্রুপে জয়েন করতে পারবা, অথবা আমাদের ডিসক্রিপশনে আমরা আমাদের গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে টিপ দিয়ে তোমরা সরাসরিভাবে আমাদের গ্রুপে জয়েন করতে পারবা। ডেলির কম্বো প্লাস কথা বলার জন্যে প্লাস সকল ধরনের সাহায্যের জন্যে। এখন আমরা বলতে চাই এই সময়ে যেগুলো টপ মাইনিং রয়েছে সেগুলোর মধ্যে প্রথমে রয়েছে আমাদের হ্যামস্টার কমব্যাট, ঠিক আছে। এখানে কয়েন কুন্দুক এখন পর্যন্ত হাই হাই রেটে পি মার্কেটে সেল হচ্ছে। তোমরা এখন বলতে পারো ভাই এখনো তো কয়েন দিলই না, পি মার্কেটে কেমনে সেল হচ্ছে, ঠিক আছে। এখন তার জন্য তোমরা সোজাসুজি টুইটারে চলে যাবা, গেট ডট আইওর গেট ডট আইওর টুইটারে চলে আসলে এখানে তোমরা দেখতে পারবা যে হ্যামস্টার কনভার্ট বাই সেল চলতিছে তাদের পি মার্কেটে, ঠিক আছে। এই যে তাদের পি মার্কেট, এখানে কয়েন এখনো বাই সেল চলতিছে, বাই এবং সেল চলতিছে। দেখো বাংলাদেশি টাকায় বলতে গেলে একটা কয়েন বাই হচ্ছে নিম্নে পঁচিশ টাকা থেকে ছাব্বিশ টাকা করে, ঠিক আছে। এখন তোমরা বলতে পারো ভাই আমাদের এখানে তো হিউজ পরিমাণ কয়েন আছে, এগুলো আমরা কিভাবে পেমেন্ট পাবো? এখানে তোমাদের পার আওয়ার ভিত্তিতে একটা কয়েন দিবে, প্লাস মেইন যে কয়েন আছে যেমন আমার দুইশো দুইশো চল্লিশ মিলিয়ন প্লাস আছে, এগুলোর ভিত্তিতে আরেকটা কয়েন দিবে, ঠিক আছে। আর তোমরা এখানে ডেলির কম্বোগুলো প্রত্যেক দিনের কম্বোটা কমপ্লিট করবা। কম্বো কমপ্লিট করলে তোমাদের আরও এক্সট্রাভাবে কিছু কয়েন দেওয়া হয়, ঠিক আছে। তোমরা কম্বোগুলো কমপ্লিট করে নিবা। ডেলি কম্বোটা কমপ্লিট করলে তোমরা এমনিতে ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে পাওয়া যাবা, ঠিক আছে। কম্বোটা কমপ্লিট করে নিবা ডেলির। আর হচ্ছে তোমরা এখানে উপরে তিনবার টিপ দিয়ে যে কোডগুলো দিতে হয় সেটাও আমরা প্রত্যেক দিনের কোড আমাদের গ্রুপে দিয়ে থাকি, সেগুলো কমপ্লিট করে নিবা। আর অ্যাড্রেসটা এখানে কানেক্ট করে নিবা তোমাদের। আর হচ্ছে এখানে ডেলি যে কয়েনগুলো দেয় ওগুলো ক্লেম করে নিবা, ঠিক আছে। এটার থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা তোমরা আর্নিং করতে পারবা। তারপরে দুই নম্বরে আমাদের চলে আসতেছে ট্যাপসোয়াপ, ঠিক আছে। ট্যাপসোয়াপও অনেকে আছে যারা বলে যে এটা ট্যাপসোয়াপ স্ক্যাম স্ক্যাম, কিন্তু তোমরা এখন চাইলেই টোনের ওয়েবসাইটে দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা টুইটারে গিয়ে তোমাদের টেলিগ্রামের যে সাপোর্ট করে প্লাস টেলিগ্রামের যে অরিজিনাল কয়েন আছে টোন, তাদের এখানে কিন্তু আজকে টোন সম্পর্কে ট্যাপসোয়াপ সম্পর্কে এই যে নিচে বলে দিয়েছে, ঠিক আছে। ট্যাপসোয়াপ কিন্তু আর কোনো স্ক্যাম প্রজেক্ট না, ট্যাপসোয়াপকে এখন সরাসরিভাবে টোন সাপোর্ট করতেছে, তাতে তোমরা বুঝতে পারতেছো যে এটা থেকে কত পরিমাণ একটা তোমরা কোপ দিতে পারবা। তাই বলবো যে ট্যাপসোয়াপটাও কেউ মিস করবা না। আর ট্যাপসোয়াপের সব কিছু অনেক সহজ, তোমরা চাইলে এখানের বুশগুলো ইউজ করে বেশি বেশি করে কয়েন নিতে পারবা, ঠিক আছে। আর এখানে টাস্কগুলো কমপ্লিট করে রাখবা। তোমাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তো টাস্কে গিয়ে তোমাদের এই যে দুই নম্বরে বাইন্যান্স অ্যাকাউন্টের কোডটা দিয়ে দিবা, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর তিন নম্বরে যেটা থাকতেছে আমাদের মিমিফিল, ঠিক আছে। এটার কিন্তু হিউজ পরিমাণ একটা কয়েন রেড হবে, এটা টোটাল সাপ্লাই কিন্তু মার্কেটে আনবে নব্বই পার্সেন্ট। আমাদের কিন্তু আমাদের কিন্তু নোট কয়েনের টোটাল সাপ্লাই মার্কেটে আনছিল হচ্ছে চুয়াত্তর নাকি মানে আশি পার্সেন্ট, ঠিক আছে, ও না সাতাত্তর পার্সেন্ট মার্কেটে আনছিল। আর এটা এদের নব্বই পার্সেন্ট কয়েন মার্কেটে আনবে, মানে ফুলফিল কয়েন এরাও মার্কেটে লিস্টিং করে দিবে, তাতে তোমরা হিউজ পরিমাণ একটা প্রফিট পাবা। তাই বলতেছি এটাকেও ভাই মিস করার মতো মাইনিং না, এটা সবাই করবা। এখানে অটোবটটা অবশ্যই কিনে রাখবা আর অটোবটটা অবশ্যই ব্যবহার করবা, ঠিক আছে। আর এটা ডেলি মাঝে মাঝে এখানে কিছু টাস্ক দেয়, এগুলো কমপ্লিট করার চেষ্টা করবা। কমপ্লিট করলে আরও এক্সট্রাভাবে তোমরা কয়েন পাবা, ঠিক আছে। এটা এগুলো কমপ্লিট করে রাখবা। আর এটার মধ্যে তোমরা হিউজ পরিমাণ কয়েন আর্নিং করতে পারবা এখনও চাইলে, সবাই জয়েন করবা, ঠিক আছে। তারপরে আমাদের চার নাম্বারে রাখতে চাচ্ছি আমি হচ্ছে ইয়েস কয়েনের। ইয়েস কয়েন থেকে যে কি পরিমাণ একটা আর্নিং হবে তোমরা এটা কল্পনা করতে পারবে না। আচ্ছা, এটা মাঝে মাঝে ঢোকে না, যখন ঢুকবে না অবশ্যই তোমরা ভিপিএন ইউজ করার চেষ্টা করবা। ভিপিএন ইউজ করলে আর সমস্যা হবে না। ভিপিএন ইউজ করে এখানে গিয়ে স্টার্ট করে দিবা, স্টার্ট করলে আর কোনো সমস্যা হবে না। এখানে হচ্ছে তোমরা এমনিতে ওই বটটা তোমাদের কয়েন কিনে দিবে, তারপরেও তোমরা চাইলে এখানে গিয়ে বুস্টে গিয়ে এই যে এই অটো বটটা কিনে রাখবা, আর হচ্ছে এখানে বুশগুলো ইউজ করবা ডেলি। আর এটাতে ভাই এখনও চাইলে সিরিয়াসভাবে মাইন করতে পারো, কারণ এটার এখনও মাইনিং করার প্রচুর টাইম আছে। ওরা কিন্তু একটু লিস্টিং করবে, দেরি আছে। এমনি হলেও সবার প্রথমে আমরা পেমেন্ট পাবো হ্যামস্টার থেকে, তারপরে এগুলা মাইনিং থেকে আমরা পেমেন্ট পাবো। তাই বলতে পার বলতে চাই আমি একটাই, যে তোমরা এখন পর্যন্ত চাইলে এগুলোতে মাইনিং করতে পারো ভাই, একটা ভালো ইনকাম হবেই, এটাই হচ্ছে একশো পার্সেন্ট চান্স। তারপরে আমাদের মাইনিংয়ের পাঁচ নাম্বারে রাখতে চাই আমি এটা। এটা ভাই, এটা যে কি হিউজ পরিমাণ একটা প্রফিট দিয়ে যাবে সেটা তোমরা পরবর্তী সময়ে কল্পনা করতে পারবা। এদের কমিউনিটি কিন্তু সুন্দরভাবে হাই হচ্ছে, আর কমিউনিটি যত হাই হবে তত তোমরা প্রফিট পাওয়ার চান্সটা আরও বেড়ে যাবে, ঠিক আছে? তাই এটার এখন পর্যন্ত টাইম আছে, কেউ মিস করিও না, সবাই এটাতে মাইনিং করো। আর এটার লিঙ্কও আমি আমার গ্রুপের গ্রুপে দিয়ে রাখবো, সবাই তোমরা Telegram গ্রুপে জয়েন করবা অবশ্যই। ভিডিওটা আর লং করতে চাই না, তারপরেও অনেক মাইনিং আছে, যেমন ডগ কয়েন আছে, তারপরে হচ্ছে আমাদের আমাদের এখানে হচ্ছে গেমের এই যে এটা আছে, এগুলোও তোমরা করবা, ঠিক আছে? এগুলোও কিন্তু হিউজ পরিমাণ একটা প্রফিট দিয়ে যাবে। সবশেষে এটাই বলবো, যারা যারা এখনো মাইনিং এর কিছু বোঝো না, সবাই আমাদের গ্রুপে চলে আসবা, আমরা সেখানে অবশ্যই তোমাদের এ টু জেড সব কিছু বুঝে দেওয়ার চেষ্টা করব, প্লাস বুঝেও দিব, ঠিক আছে? তোমরা গ্রুপে চলে আসবা আর মাইনিং করবা আর উড়াধুরা কোপ দিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটা ফুলফিল ভাবে দেখবা, আর কিছু না বুঝলে আমাকে মেসেজ দিবা। আল্লাহ হাফিজ।